আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই। আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই, আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই। আর কব কবরের খবর তোমরা, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই। আমি হই আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই, আমি হইলাম মারা কবরেতে, আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই, আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ভাই। কবরের খবর তোমরা, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই। আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই, আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই। অন্ধ যেজন নাহি দেখে রাত কি বাদি, আরে অন্ধ যেজন সেই দেখে রাতে কি বাদিন। একাই ঘরে একাই থাকি সঙ্গী বিহীন, আমি সঙ্গী বিহীন। সাথী হলে আলো জ্বলে, সাথী হলে আলো জ্বলে, এই তো আমার নাই, সেই তো আমার নাই। কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই। আর খোড়া যেজন দেখে সেজন আলো কি আধার, আর বুক ভরা দুঃখ আমার কে করিবে শিয়ার। খোড়া যেজন দেখে সেজন আলো কি আধার, বুক ভরা দুঃখ আমার কে করিবে শিয়ার। আর ছোট্ট একটি জীবন আমার, ছোট্ট একটা জীবন আমার, পাই না পাই না কত ঠাই, ছোট্ট একটা জীবন আমার পাইলাম না তো ঠাই। কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই। আমি হইলাম মারা থাকতে জীবন কবরেতে ঠাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই, কবরের খবর তোমরা থাকতে জীবন রাখো ভাই।